দেখেন গাইজ, গ্রামে আচারের হির পড়ে গেছে। আমরা প্রত্যেকের ঘরে এরকম আচার দেয়। দেখেন, এটা হলো শুকনা আম, এটা তেলে ভিজানো হবে। ওই একটা আমের আচার, এই একটা আমের মোরব্বা, এই সেটা আবার ভাত রোদ দিছে। দেখেন, এইগুলা গ্রাম অঞ্চলে বেশি হয়, শহরে কিন্তু এতটা হয় না। এই জায়গায় আবার কি হচ্ছে, এই দেখেন আর একটা আমের আচার, আর একটা তেলের মধ্যে আচার হচ্ছে, এটা কষানো হবে। এদিক দিয়ে আবার ভাত বসানো হয়েছে। দেখছেন গ্রাম অঞ্চলে খড়ি কিভাবে রাখছে, দেখছেন? এই দেখেন, দেখেন, দেখেন কিভাবে গুছিয়ে রাখছে। গ্রাম অঞ্চল মানেই তো এইটা। এখানে কি হচ্ছে? পাখিরে হুম পাখিরে খাওয়াইছো তো?
খাইছি না এখন ওরা খাই দেয়, আমার খাওয়া লাগবে
হ্যাঁ, কি কি খাওয়াইছো?
না, খাও
আর কি খাওয়াইছো? তরমুজ নিয়ে এসো পাখিরে খাওয়াইতে।
না, ওকে খাইছি আর আমি খাইতেছি।
হুম, তাই তাদের একটু শেয়ার করো।
বি
হুম, এই পাখি নিয়ে ঘুমাও তুমি?
না,
তাহলে কি করো? শুধু খাও আর ঘুমায় কোথায়?
ওর ঘুমা পাঁচ মিনিট করে।
হুম, তাই।